Everyone, this is Moitri. Welcome to my another vlog and welcome to my Facebook page and YouTube channel. So বন্ধুরা, বলো তো আজকে আমি কোথায় যাচ্ছি? আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার জিহ্বা বাস্ট হওয়া খাবার খেতে এবং আমার চোখের বড় মানে চোখের পাতা বড় বড় হওয়া খাবার খেতে। সো কি খাবার I think তোমরা বুঝে গিয়েছো, নান আদার দেন তেলাপিয়া মাছের বারবিকিউ। সো যে খাবার খেলে নাকি চোখের পাতা বড় বড় হয়ে যায়, জিহ্বা বাস্ট হয়ে যায়, সে খাবার খেতে চলে গেলাম, আমরা বগুড়ার কলেজ রোডে। সো এই তো বগুড়া আজিজুল হক কলেজের সামনে দাঁড়িয়েছি এবং সেখানে আর কি অনেক স্ট্রিট ফুডের দোকানে আর কি সমাহার বসেছে। যা হোক, অনেকদিন পর আর কি গেলাম, গিয়ে প্রথমে চোখে পড়লো হচ্ছে আলুর চপ। সো আলুর চপের উপর হচ্ছে বাবা একটা হচ্ছে ইয়ে দিচ্ছিল, পেঁয়াজ, মরিচ, তারপর অনেক ধরনের স্পাইসেস দিয়ে অনেক কিছু দিয়ে মেখে দিয়েছিল। খেতে বেশ মজাই হয়েছিল, বাট ঠান্ডা ছিল, গরম হলে আর কি ভালো লাগতো। সো চা ওরা খেলো, চা নাকি খুব মজা হয়েছিল, আমি খাইনি। সো তারপর আমরা চিকেন চাপে বসে গেলাম, চিকেন চাপে বসে চাপ খেলাম, বাট চাপটা একদমই ভালো ছিল না। তোমরা চিকেন ফ্রাই খাবে চিকেন চাপে গেলে। তারপর আর চায়ের লোভ সামলাতে না পেরে চা খেলাম, আবারও ওরাও আবার খেলো, এত নাকি টেস্টি। সো গাইস, চিকেন চাপের পাশে যে চা আর কি আছে, চায়ের দোকান, তোমরা অবশ্যই মাস্ট ট্রাই। আমি আর কি হাইলি রিকমেন্ড করছি, তোমরা প্লিজ ট্রাই করো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সো এই তো আমরা মাছের দোকান খুঁজতে খুঁজতে একদম কর্নারে একদম লাস্টে ছোট্ট একটা ঘরের ভিতর দেখি এই মাছ বারবিকিউ করছিল। মানে অনেক কষ্ট, অনেক সাধনার পর আর কি খুঁজে পেয়েছি, মোমো খেতে গিয়ে আর কি খুঁজে পেয়েছি। সো মাছ অর্ডার দিয়ে আমরা চলে গেলাম বগুড়াতে। বগুড়াতে একটু কাজ ছিল। সো গোবিন্দগঞ্জ থেকে বগুড়া যেতে আমাদের আর যতটুকু সময় লেগেছে, বগুড়া কলেজ রোড থেকে সাতপথা যেতে আর কি তার আছে দ্বিগুণ সময় লেগেছে, কারণ এতটা জ্যাম। তখন বাজছিল ঠিক 6টা, প্রচন্ড জ্যাম ছিল। তো তারপর অনেক মানে বহু প্রতীক্ষিত আর কি অপেক্ষা করার পর আর কি সাতপথা চত্বর দেখতে পাচ্ছ। সো বগুড়া কাজ শেষ করে আমরা চলে গেলাম ফতেহ আলী বাজারে জলেশ্বরী তলা দিয়ে। সো ফতেহ আলী বাজার আমরা আর কি অনেকদিন পর গিয়েছি, মোর দ্যান 3 ইয়ার্স। অ্যান্ড ফতেহ আলী বাজার যাই একটা দুটো কারণে, এক হচ্ছে মায়ের মন্দির দর্শন করতে, দুই হচ্ছে মাছ কিনতে। সো এই তো কোর্ট চত্বর পার হলাম। কোর্ট চত্বর পার হওয়ার পর রানা প্লাজায় ঢুকতে চেয়েছিলাম বোবাটি কেনার জন্য, বাট রানা প্লাজা বন্ধ ছিল, কিছুই করার নাই। ফতেহ আলী বাজারে গেলাম আর মায়ের মন্দির দর্শন করলাম প্রথমে। সো আর কি স্মৃতিতে চলে গেলাম। মানে আগে এখানে ঘন্টার পর ঘন্টা থাকতাম গিয়ে আর কি, আর এখন তো মানে সময়ই হয় না। যাই হোক, সময়ের কারণে আর কি যাওয়া হয় না। মানে 2 থেকে 3 বছর পর আমরা মায়ের দর্শনে গিয়েছি, মানে অনেকদিন পর আর কি ফতেহ আলী বাজারে গিয়েছি। আর ফতেহ আলী বাজারে গিয়েছি, মাছ না কিনে আসা তো অসম্ভব। চলে গেলাম মাছের বাজারে। মাছের বাজারে গিয়ে দেখলাম এত বড় বড় ইলিশ, জাস্ট তোমরা নিজেরাই দেখে নাও, তোমরা অনেক বড় বড় ইলিশ ছিল। আর এই পাশে অনেক সামুদ্রিক মাছ, চিতল, আর কি কি বড় বড় মাছ ছিল। তো মাছের লোভ সামলাতে না পেরে কিছু চিংড়ি মাছ কিনেছিলাম আমরা এখানে, মানে ওই তো বিশাল বিশাল চিংড়ি মাছ। তারপর হচ্ছে যে কিনেছি রূপচাঁদা, রূপচাঁদা কয়েকটা কিনেছি আর কি ফ্রাই করে খাওয়ার জন্য। তারপরে এই তো এই ইলিশ মাছটা কিনেছি, কারণ ইলিশ মাছ দেখলে আর কি লোভ সামলানো যায় না। বাসাতে অনেক চাঁদপুরে ইলিশ আছে আর কি ফ্রিজ ভর্তি, সেজন্য আর বেশি ইলিশ কিনি নাই, আর কি একটাই কিনেছি। তারপর কদবেল দেখলে তো মানে এটা মানে ভিডিওতে আর কি দেখতে পারবে। সো যেখানে আমি কদবেল দেখি কদবেল কিনি, আর কদবেলের যেহেতু লাস্ট সিজন চলে এসেছে, কদবেল আর কি খেতেই হবে। এন্ড আমাদের গাড়ি ছিল আর রেল লাইনের ওই পাশে, আমরা রেল লাইন হেঁটে হেঁটে বেস্ট বাইয়ে চলে এসেছি। আর বেস্ট বাইয়ে ঢুকে মা আর কি টুকিটাকি কিছু কিনলো, সসপেন টসপেন আর কি কি জানি কিনলো, অফার ছিল। আর এই চায়ের কেতলিটা কিন্তু ভালোই লাগছিল। সো আমরা মাছের অর্ডার দিয়ে গিয়েছিলাম, বাট অর্ডারটা ক্যান্সেল হয়ে গিয়েছে, কারণ 2 ঘন্টা লেগেছিল আমাদের। সো তো এসে আবার মাছের অর্ডার দিলাম, তারপর 1.5 ঘন্টা বসেছিলাম। এই 1.5 ঘন্টা কি করি কি করি, পরে আর কি মোমো ছিল, এন্ড আমরা আর কি এক প্লেট মোমো অর্ডার দিই। এক প্লেট মোমোর দাম দিয়েছিল 90 টাকা, 6 পিস ছিল, সঙ্গে আর কি টমেটো কেচাপ ছিল, আর একটা কিসের যেন একটা চাটনি ছিল। সো একদম গরম গরম ধোয়া ওঠা মোমো দেখতেই পারছো যে মোটামুটি ভালোই ছিল। And শীতের রাতে আর কি গরম গরম মোমো খেতে বেশ ভালোই লাগছিল। এন্ড এই সসটা আমার খুবই পছন্দ, এই গ্রিন সস। এই গ্রিন সস দিয়ে আমি সবসময় মোমো খাই। আর দেখো মুখ দিয়ে ঠিক কেমন ধোয়া বের হচ্ছিল। তো আমার পিসিরও সেম অবস্থা, মানে মুখ এত মানে শীতের বিকালে রাতে তো সেজন্য আর কি মজাই লাগছিল। আর দেখো মাছের দোকানে কত ভিড়। তারপর 1.5 ঘন্টা ওয়েট করার পর আর কি আমাদের মাছ উঠায় দেয়। তো এই যে এইটা হচ্ছে আমাদের মাছ, ওখানে 230 থেকে 200 থেকে শুরু 500 টাকা পর্যন্ত মাছ আছে, তো তোমাদের চয়েস মতো তোমরা নিতে পারো। তারপর ঝাল পিঠা গেলাম, এন্ড ঝাল পিঠা খাওয়ার পরেই আমাদের মাছ চলে আসলো। সো মাছের সঙ্গে দুটো রুটি দিয়েছিল। সো আমরা 230 টাকা দামের মাছটা নিয়েছিলাম এন্ড মাছটা আর কি খেলাম। সো দেখি তো এই মাছ খেলে আমার চোখের পাতা বড় বড় হয় নাকি। সো আর কি খাবার রিভিউ করার পরে বুঝতে পারবো। অলরেডি কিন্তু আমি মুখে দিয়েছি একদম গরম গরম মাছ। সো গাইস, আমার পিসি বলছিল পাশে থেকে যে একদম অনেস্ট রিভিউ দিবি, এন্ড সো আমি আর কি যা বলবো তোমরা বিশ্বাস করতে পারবে না যে মাছটা খেতে এতটাই খারাপ ছিল। মানে এটা আমি কখনো এক্সপেক্ট করিনি, মানে যতটা এক্সপেক্ট করেছিলাম যে এতটা ভালো হবে তার চেয়ে দ্বিগুণ খারাপ হয়েছে। আমার বাসার মাছই আর কি ভালো বারবিকিউ করে দেয়, যেটা এটা জাস্ট হলুদ লবণ দিয়ে মেখে পুড়িয়ে দিচ্ছে, এটা নাকি হচ্ছে তেলাপিয়া মাছের বারবিকিউ। একদম বাজে খেতে, কারণ ভিতরে একটুও মশলা ঢুকেনি, উপরে যা খালি পোড়া পোড়া। এন্ড বারবিকিউ যে একটা স্মোকি একটা সেন্ট আছে সেটাও আমি কোনোভাবেই পাইনি। এই যে তো আমি একদম কারেক্ট লোকেশন দেখিয়ে দিচ্ছি, আজিজুল হক কলেজের গেট ওইটা, ঠিক সামনেই কিন্তু এই মাছের দোকান। সো তোমরা আর কি চাইলে খেতে পারো। এন্ড আমি তোমাদেরকে এটা রেকমেন্ডেড করবো না, তোমরা প্লিজ টাকা নষ্ট করার জন্য খেও না, এন্ড এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য খেও। সো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমি আর কি এসে বাড়ির কাছে আর কি গাড়ি চালাচ্ছিলাম। সো আজকে ভিডিও পর্যন্ত, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক চ্যানেলকে ফলো দিয়ে দিও। ধন্যবাদ।